হাই ফ্রেন্ড, তাড়াতাড়ি সবাই চলে আসো। 3 মিনিট হয়ে যাচ্ছে, এখনো কেউ আসছে না কেন? হাই ফ্রেন্ড, তাড়াতাড়ি সবাই চলে আসো, আড্ডা দিতে চলে এলাম। দুজন এসছো, কে এসছো কমেন্ট করো।
এত মিষ্টি হওয়া উচিত নয়। বেইমান সিং। মালকিন কেমন আছো? কুত্তা, আমি ভালো আছি। হাই বলো মালকিন, খেয়েছেন? হ্যাঁ গো, খেয়েছি। তুমি কেমন আছো বলো? কোথা থেকে দেখছো বলো? মালকিন, আপনার কুকুর হাজির। হ্যাঁ হ্যাঁ, কুকুরকে দেখতে পেয়েছি। কুত্তা, ও কুত্তা, তুমি ডিনার করেছো? সাম্বিত শেখর মন্ডল, হাই হ্যালো বলো। শাশুড়ি আম্মা আমায় চিনতে, শাশুড়ি আম্মা আপনার মেয়ে জামাই চিনতে পারছেন? হ্যাঁ হ্যাঁ, একদম চিনতে পেরেছি রিপন, চিনতে পেরে গেছি। চলে আসো সকলে তাড়াতাড়ি, একটু গল্প করে আড্ডা দিয়ে দিই। এখানে ঝড় উঠেছে, কারেন্ট চলে যেতে পারে। মালকিন আমাকে তুই বলবেন? আচ্ছা তুই বলবো, ঠিক আছে। কাসর দুবে হাই বলো। একটু তাড়াতাড়ি সকলে ঝটপট যুক্ত হও। আমি অনেক ছোট কুত্তা আপনার থেকে। আচ্ছা আচ্ছা, তাই জন্য তুই বলবো, তাই তো? ঠিক আছে। না গো, আমার একদম মেয়ে জামাই পছন্দ হয়নি। মালকিন খেয়েছেন? হ্যাঁ খেয়েছি খেয়েছি। তুমি খেয়েছো? তোমার খাওয়া হয়ে গেছে? মালকিন like done, like done, thank you so much, like done. আচ্ছা কুত্তা, তুই খেয়েছিস? এইভাবে এখানে বলে কেউ? বলতে কেমন লাগে আমার। চুলগুলো গরমে ঘেমে আটকে যাচ্ছে। তারা এখনো ঘুমোয়নি, হই হই করতেছে। এ আর কেমন কথা, কুত্তার ধর্ম মালকিনের পাশে থাকা, এ আবার কেমন কথা? আজকে সে ইয়েগুলো কোথায়?
লাইক ডান করা, সেবা করা কুত্তার ধর্ম। তুমি কি গো, তোমার নাম কি বলো? তারপর তুই বলবো, তারপর তুই বলে ডাকবো। তোমার নাম কি বলো? বাপ্পা মণ্ডল হাই বলো। তাড়াতাড়ি সকলে একটু এসো প্লিজ। আমার তো গরম হচ্ছে খুব। তাই না দাঁড়া, কিরকম আওয়াজ করছে দেখছিস? নাম তো বললাম মালকিন আপনাকে কুত্তা, আপনার নাম? তোমার নাম কুত্তা? কি করো? এই তো লাইভে চলে এলাম তোমাদের সঙ্গে গল্প করতে। তোমাদের সঙ্গে গল্প করতে চলে এলাম। বলো। বাপ্পা মণ্ডল, কি করো? ডিনার করেছো? আমি সবার লাইভে কুত্তা বলে পরিচিত। এ বাবা, তাই নাকি? জানতাম না তো। সবার লাইভে কুত্তা, কি বলো? আর আমাকে কুত্তা বললে আমি তাতে খুশি। জানি না কেন খুশি হচ্ছে। ঠিক হচ্ছে। তোমার ইচ্ছা তোমাকে যেন সবাই কুত্তা বলে, তাই নাকি? কেন এরকম ইচ্ছাটা কেন?
এরকম ইচ্ছা কেন কুত্তা বলে সবাই কেন ইচ্ছা? না। ওকে কুত্তা, তোমার প্রোফাইলের নাম কুত্তা, তাই কুত্তা বলছি, কিছু মনে করো না, ঠিক আছে?
ভিডিও ফিল্টার আছে কি একটু বলো তো কেউ? হ্যালো, হাই, তাড়াতাড়ি সকলে যুক্ত হও। শেখর মণ্ডল, হাই বলো। তখন থেকে হাই হাই করছো, বলো বলো। ভিডিও ক্লিয়ার আছে কি একটু বলো তো দেখে, কেউ একজন বলো। हिंदी में बात करो जी। ও আচ্ছা, ক্লিয়ার আছে, ঠিক আছে। কোথা থেকে দেখছো? आप कहाँ? হ্যালো ফ্রেন্ড, তাড়াতাড়ি সকলে এসো, যুক্ত হও। আজ কোথায় গেলে সবাই? ঘুমিয়ে পড়েছো নাকি? আমার ভিডিও যাচ্ছে না। বৌদি, তোমার কানেরটা খুব সুন্দর। তাই? জয়ন্ত দাস, thank you. কেমন আছো জয়ন্ত, বলো। শেখর মণ্ডল, কানের দুলটা খুব ভালো, তাই নাকি? কি আজি বৌদি ভালো আছো? তুমি কেমন আছো? বৌদি ভালো আছি, তুমি কেমন আছো? আমিও ভালো আছি। ডিনার করেছো? ডিনার? आप बहुत सुंदर हो। Thank you. কোথা থেকে দেখছো লাইভটা? কে কোথা থেকে দেখছো কমেন্টে জানিও। আর যারা নতুন আসছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজ কেউ আসছো না কেন? 15 মিনিট হতে যায়, কেউ নেই আজকে। কি ব্যাপার কি জানি, কারোর কাছে লাইভটা পৌঁছায়নি নাকি? তুমি কি ডিনার করলে? আমি ভাত খেয়েছি, আমার ডিনার হয়ে গেছে। সাইলেন্ট করতে মনে নেই আমার, হয়ে গেছে।
কি রে বাবা।